শুভ সকাল সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে আজকের বাকি কাজকর্ম সব কিছুই সেরে ফেলেছি। আসলে সকালের দিকের কাজকর্মগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তার কারণে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি, ওই জন্য শেয়ার করা হয় না। আজকে তো ভীষণই ব্যস্ত, একটা জায়গা যাবার আছে, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর আমাকে ইউটিউব জার্নিতে একটু হেল্প করো। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারার পর রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে উনুনে রান্না করেছি, তো বেশ অনেক কটা পদ রান্না করা হলো, রান্না করব না বলতে বলতে। তো এইদিকে রান্না করেছি আলু ভাজা, পটল ভাজা, কয়েকটা কাঁচকলা ভাজা, ভাত আর ডাল। যেহেতু বৈশাখ মাস নিরামিষ, ওই জন্য এই রান্নাগুলোই করেছি। তো রান্নাবান্না করার পর আবার এইদিকে ডালটাও প্রায় হয়ে গেছে। করার পর দেখো আমি উনুন শালাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চেষ্টা করি উনুনটা মানে সঙ্গে সঙ্গে লেপাপোছা করার, তার কারণ উনুনটা যদি সঙ্গে সঙ্গে লেপাপোছা করি না দেখতে বেশ ভালো লাগে, আর উনুনটা কালি হয়ে থাকলে না একদম ভালো লাগে না। ওই জন্য আমি চেষ্টা করি উনুনটা সব সময়ের জন্য একটু লিকানো চুকানো করে নিতে রান্না করার পরে পরে। তো এইদিকে আমি উনুনটা লিকানো হয়ে গেছে। তো উনুনটা লিকাতে লিকাতে জানো তো দেখছি উনুনের এই জায়গাটা ভেঙে গেছে। তো আমি আবার একটু মাটি নিয়ে এসে এই জায়গাটা দিয়ে দিলাম, তাহলে উনুনের ওই জায়গাটা আর ভাঙবে না, আবার দেখতেও বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো লিকিয়ে নিচ্ছি। আর উনুনের আমার যেহেতু এটা দুটো উনুন, একসঙ্গে ভাত তরকারি দুটোই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলে এটা করা। যেহেতু আমার নিজের হাতের একটা আলগা কাজ আছে, এবার সব সময় তো টুকটুক করে রান্না করলে তো হয় না, মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্নাটা সারতে হয়। ওই জন্য আবার আমি এই উনুনটা বানিয়েছি, মানে এইভাবে বানিয়েছি উনুনটা যাতে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আবার সব সময়ের জন্য দুটো উনুনও ব্যবহার হয় না, ওই জন্য এই ঢাকনাটা বানিয়েছি, তাহলে ওই উনুনের মুখের উপরে দিই, তাহলে তাপটা বাইরে আসে না, আর তাহলে তাপটা ভেতরে থাকে, উনুনের যে আর একটা জাল সেটা বাইরে বেরোয় না। তো সেটাও একটু লিকিয়ে নিলাম, আর লিকিয়ে নিলে বেশ ভালো লাগে দেখতে। আর আজকে তো একটা জায়গা যাবার আছে, ওই জন্য আরও তাড়াহুড়ো করে কাজ সারছি। এবার এই রান্না মানে উনুনশালাটা লিকামুছা করে নেওয়ার পর বাসন ধুবো, বাসন ধুয়ে তারপর স্নান ধ্যান করে বেরোবো। আর এখন বাজে প্রায় 8:30। তো 8:30-তে আমার সকালের কাজকর্ম, ঝাড়ঝুড় দেওয়া, ঘর মোছা, মানে আমাদের একটা সংসারে মধ্যবিত্ত পরিবারে যত কাজ থাকে প্রায় সব হয়ে গেছে। তারপর স্নান করে পুজো দেবো, ঠাকুরকে পুজো দিয়ে তারপর বেরাবো। আর এখানে অনেক বাসন আছে দেখো, কালি, হাঁড়ি, কড়া, মানে বাসন অনেক অনেক হয়। উনুনে রান্না করে যেন বাসনের পরিমাণটা একটু বেশি হয়।
তার সঙ্গে একটু কালি হয়, মানে কালি কড়া বাসন কুসন এইগুলো থাকে। ওই জন্য উনুনের রান্নার পরিমাণ যেমনই থাকুক না কেন বাসনের পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই হয়। আর আমাদের সাধারণ ঘরে তো সবসময় গ্যাসে রান্না করব বললেও হয় না, যেটুকু সাশ্রয় হয়, যেহেতু আমাদের গ্রামে বাড়ি খড়ি আছে, মানে ও জ্বালানি আছে, সেই জন্য চেষ্টা করি উনুনে রান্না করতে। আবার সব সময় উনুনে রান্না করা হয়ও না, যখন আমার একটু কাজের চাপ থাকে তখন আমি মানে গ্যাসেই রান্না করি। তাতে রান্নাটা আমার রান্না করতে করতে আমি অন্য কাজগুলো পাই। আর এদিকে হাঁড়ি কড়ার কালিটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি কিন্তু অন্য কাজকর্মগুলো সারবো। আর এই যে ডাল সিদ্ধ ন্যাকড়াটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম, তার কারণ আমি আজকে ভাতেই ডাল সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এগুলো সব সাবান দিয়ে মেজে নেব। এতক্ষণ তো হাঁড়ির কালি ছাড়িয়ে নিলাম, মানে সাবান ছাই মাটি দিয়ে আর মাজি না, সাবান দিয়ে মাজি। সব কিছুই যদি অত ভাববো তো কী করে হবে, কত কষ্ট করেও তো জীবন চালানো যায় না, তাই না? সেই জন্য আর ছাই মাটি দিয়ে মাজি না। ছাই মাটি দিয়ে মাজলে বাসন কিন্তু ভীষণ ভালো লাগে, চকচক করে, কিন্তু ছাই মাটি দিয়ে মাজি না, এই যে সাবান দিয়ে মাজি। কালিটা ছাড়িয়ে নিই হাঁড়ি কড়া, তারপর সাবান দিয়ে মেজে মেজে ধুয়ে তুলে নিই। এতে কষ্টটা অতটাও হয় না, ওই জন্য। আর এই যে বাসন কুসনগুলো সব মেজে নিচ্ছি একে একে। আর বাসন কুসন দেখেছো, শুধু রান্না করেছি কিন্তু খাওয়া কিন্তু আমাদের এখনও হয়নি, তাতেই এতগুলো বাসন কুসন। শুধু মেয়েকে খেতে দেবো, খেতে দিয়ে তখন আমি স্নান করবো, বাসনগুলো ধুয়ে মেয়েকে খেতে দেবো। আর আমাদের সংসারে তো কাজের শেষ নেই, কাজ মানে রান্না করে বাসন ধুয়ে স্নান করব বললেই কি স্নান করা হবে? বাসন ধুয়ে তারপর আবার উনুনের কাছে এই জ্বালানি ছিল না, সেই জ্বালানি তুলতে গেলাম, তো অনেকগুলো জ্বালানি তুলে নিলাম। আর এই যেহেতু আমাদের গাছ কাটা হয়েছিল, সেই খড়ি মানে গাছের ছিবড়িগুলো সব এক জায়গায় পালা দেওয়া ছিল, তো সেগুলোই টেনে নিয়ে আসলাম। সেগুলোই জাল দিয়ে তাড়াতাড়ি জালটাও ভালো জ্বলে, রান্নাও তাড়াতাড়ি হয়, আবার জাল দিতেও অসুবিধে লাগে না, ওই জন্য ওই ছিবড়িগুলো তুলে নিলাম। আর এদিকে হাঁড়িটাও মাজা হয়ে গেছে, আর কড়াটা একটু মেজে নিলেই হয়ে যাবে। আর একটু বালি দিয়ে নিই, বালি দিয়ে সাবানের সঙ্গে একটু বালি দিয়ে কষলে নিই, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। আর তোমরা বাসনগুলো মাজা দেখে তো হয়তো বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ঝকঝকে হয়ে গেছে। আর আমাদের সংসারের তো মেয়েদের কাজের শেষ নেই। তারপর খড়িগুলো বাসন ধুয়ে খড়িগুলো তুলে নিয়ে এসে আবার কয়েকটা সার্ফে ভিজিয়েছিলাম, তো সেগুলো কেচে নিলাম। তার কারণ গিনির কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো তো কাঁচা লাগতো, ওই জন্য সার্ফে ভিজিয়েছিলাম, তো সেগুলো কেচে তুলে নিয়েছি। আর তারপর স্নান করে উঠেছিলাম।
তারপর ঠাকুরকে একটু মিষ্টি জল দিয়ে এই যে এটা গ্যাসের ওষুধ কিনা সেটাই দেখছিলাম, তোর বাবাকে দেখালাম। তো গ্যাসের ওষুধ, একটা গ্যাসের ওষুধ খেয়েছি, তারপর মাথা প্রচণ্ড ব্যথা করছিল। তারপর আমরা বেরিয়ে গেছি আমাদের যে এখানে উদ্দেশ্য। তো আজকে যাব আমার গুরুপাঠ ভগবানগোলা আশ্রম, তো সেখানে গিয়েই তোমাদের সঙ্গে একবারে দেখা হলো। আর এটা হলো আমার গুরু দাদুর ঘর। তো এই ঘরটাতে আমার গুরু দাদুর সেবা লাগানো হয়। এটা হলো আমার গুরুদেব। তো আর এই ঘরটাও কিন্তু ভীষণ ভালো। আর এটা আমার গুরুদেব, তোমাদের কে এক ঝলক দেখালাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছিলো দুপুরবেলায় ভোগ লাগিয়ে আরতি হচ্ছিলো। তো খুব ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এই যে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন কিন্তু সব সময় কপালে থাকে না। তো অনেক দিন যাইনি গুরুপাটে, তো খুব মনটাও চাইছিল যে যাব, তো সকলে মিলেই গেছিলাম। আর এই যে আমার গুরুদেব আজকে ছিল আশ্রমে একটা মানে দিদার মানে বছর পুজেছে, মানে বছর পুজেছে, তাই এক বাৎসরিক করছিল, সেই জন্য ভগবানের কাছে ভোগ লাগিয়েছে। তো সেই দিদাকেও তো ভোগ মানে দিদার সামনেও ভোগ লাগানো হয়েছে। তো মানে ভগবানের প্রসাদটাই এখানে নিবেদন করা হয়েছিল। তো সব মিলিয়ে মিশিয়ে দিনটা কিন্তু বেশ ভালো কেটেছে। আর এটা আমার গুরুদেব, ইনার কাছে আমি মানে দীক্ষিত, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে বসেছিলাম প্রসাদ পেতে। তো এখানে প্রথমে পড়েছিল শাক, তারপরে পড়েছিল পাঁপড় ভাজা, তো অনেক রকমের খাবার দাবার হয়েছিল। তো সবটা আর শেয়ার করা হয়নি। তারপর পড়েছিল এখানে মানে অন্ন আর ফ্রায়েড রাইস, পোলাও হয়েছিল, ছানা হয়েছিল, শুক্তো হয়েছিল, আর শুক্তো হয়েছিল, মিষ্টি দই, পায়েস, আর একটা ইঁচড়ের সবজি হয়েছিল, অনেকগুলো পদ হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল, আমার অতটা মনে নেই। চাটনি হয়েছিল। তো সব মিলিয়ে মিশিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিল। তো ঠিক আছে, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার সামনের দিন দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।